সুতরাং ঢাকা মাঠ কাঁপানো খেলোয়াড় রুবেল দলীয় ক্যাপ্টেন চমৎকার ভাবে দুর্বল শট করে 17 নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি গোল পরিশোধ করে নিয়ে আসলেন। এ যাত্রায় 1-1 গোলের বাংলাদেশ দলের সাবেক খেলোয়াড় শ্রীকৃষ্ণ রুবেল
আসাদুল, আসাদুল, তুমি একটু মাইকটা সবের জন্য একটু বন্ধ রাখো, একটু বন্ধ রাখো, অনেক দর্শকের একটু কষ্ট হচ্ছে।
ভাই বলেন বলেন ভাই। আচ্ছা ভাই ঠিক আছে,
ওনারা
খুব ভালো হচ্ছে, হাই সুন্দর খেলা হচ্ছে।
বস্তুটা বাদ খালি কোর্টে শক্তি পাওয়া যায় না। সকল দর্শকদেরকে আমি জানাচ্ছি ভাই, খেলার মধ্যে খেলাধুলার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, যে যাই যার সাপোর্ট নেন না কেন, কারো বকাবকি গালাগালি করবেন না, এটা আমার রিকোয়েস্ট। আপনারা খেলা দেখেন, গাইবান্ধা থেকে আসছে, ওরা অনেক দূরের লোক, গাইবান্ধা জেলা আর সিরাজগঞ্জ জেলা, আমাদের সিরাজগঞ্জে আপনারা তো টানবেনই, কারণ রক্তের টান সব জায়গায়। তারপরে ওরা দূরের থেকে আসে, গাইবান্ধা থেকে আসে, ওদের কিছু ভালোবাসে, একটু উৎসাহ করেন, ওদেরকে একটু উৎসাহ করেন ভাই। আপনারা জানেন খেলা অনুষ্ঠিত হবে, আপনারা সবাই ফুটবল খেলার মাঠে প্রথম রাউন্ডে তৃতীয় খেলা অনুষ্ঠিত হবে, আপনারা সবাই আমন্ত্রিত। আপনাদেরকে মাইকের মধ্যে জানা দেওয়া হবে কোন কোন দল খেলবে। প্রিয় দর্শক ভাইরা, আসলে আমি আনন্দিত আপনাদের আচার ব্যবহার, আপনাদের সুশৃঙ্খলা ব্যবহারের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে জানাচ্ছি সকল দর্শকের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিবার, প্রতি শনিবার এবং আগামী শনিবার আপনাদের এই শাহজাহানপুর মাঠে আবার যেন খেলা দেখার সুযোগ হয় সেই দোয়া করি। আপনারা যেন সাথে সাথে এই ঐতিহ্যবাহী শাহজাহানপুর ফুটবল খেলার মাঠে আপনারা আগামী শনিবার খেলা দেখছেন। আমাদের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং ধন্যবাদ রইল। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা খেলা দেখছেন, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম রইল।